পানি বয়েল হইতেছে, পানিতে ধরতে পারবো না, কিন্তু চুলাতে ধরতে পারবো। এরপরে যে আপনার আমি টিস্যুটা দেখাই, এই যে টিস্যুটা দেখেন, যেরকম টিস্যু ওই রকমই আছে। এই যে এইখান দিয়ে আপনার বাতাসটা টাইনা নিতেছে, আর এই যে এই সাইড দিয়ে বাতাস বাইর করতেছে। আজকে আপনাদের আমি একটা ইন্ডাকশন চুলা দেখাবো, যেই চুলাতে বিন্দু পরিমাণ কোনো খুঁত থাকবে না। আর চুলাটা তৈরি হয়েছে সারা পৃথিবীর মানুষ যাতে ব্যবহার করতে পারে, গ্লোবাল জিনিস, যে এরকম না শুধু বাংলাদেশের জন্য এটা তৈরি হয়েছে, সারা পৃথিবীর মানুষ ব্যবহার করবে। যারা একদম 100% অ্যাকুরেট জিনিস চান, আপনি এই জিনিসটা দেখতে পারেন। এইখানে যেই চুলাটা দেখতেছেন, এটার ব্র্যান্ড হলো আপনার philips, একদমই রয়্যাল একটা চুলা। এটা হলো আপনার ব্যাক সাইড, এটা হলো আপনার ফ্যান, প্রোডাক্টটা হলো আপনার ইন্ডিয়ান। এবার এটার ফাংশনগুলো আমি আপনাদের দেখাই দিই। দেখেন ইন্ডাকশন চুলা, এটাতে যদি পাত্র না বসান এটা চালু হবে না। আমি এখানে একটা পাত্র বসাইলাম, এখানে একটু পানি দিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এবার আমি এটাকে অন করি, দেখেন অনে চাপ দিলাম, ম্যানুয়াল লেখা আছে এই জায়গায়, এই জায়গায় একটা চাপ দিলাম, এটা চালু হইল। আপনি কত ওয়ার্ডে রান্না করতেছেন, কত সেলসিয়াস তাপমাত্রায় রান্না বান্না করতেছেন, একদম পারফেক্ট ভাবে দেখেন। চালু করার পর শুরু হইব আপনার 1000 ওয়াট থেকে। এরপরে এখানে দেখেন প্লাস, এটা হলো আপনার মাইনাস, এখানে আপনার বাড়বে, এখান থেকে আপনি বাড়াতে পারবেন। সর্বোচ্চ পাবেন আপনার 2100 ওয়াট। philips এর চুলা 2100 ওয়াটই হয়, এর বেশি হয় না। আর রান্না বান্না করলে 2100 ওয়াটের প্রয়োজন হয় না। আপনার ব্যাটার পজিশন হইলো 1000, 1200, 1400। এরপরের গুলো দিতে পারেন, কিন্তু আপনি সামাল দিতে পারবেন কিনা ওইটাও একটা বড় কথা। যেমন গেডি ঘুরাইলেন ভাত বলকায় পড়ে যাইব, কারণ 1000, 1200, 1400 যে হিট হইব ওই হিটে আপনার মারাত্মক হিট। দেখেন আমি কথা বলতে বলতে দেখেন অলরেডি পানি গরম হয়ে গেছে। যেই মা বোন গরম ছাড়া হিট ছাড়া রান্না বান্না করতে চান তাদের জন্য ইন্ডাকশন চুলা হলো বেস্ট। চুলা কেনার আগে আমার ভিডিও ভালো করে দেখে নিবেন। এই দেখেন এখানে টিস্যু দিলাম একটা, টিস্যু দিয়ে রান্না করবো না, আপনাদের বুঝাইতেছি, টিস্যু দিয়ে কেউ রানবেনও না, জাস্ট দেখানোর জন্য আমি যে এই চুলাটা কতটুকু সেফ। এ দেখেন পানি বয়েল হইতেছে, পানিতে ধরতে পারবো না, কিন্তু চুলাতে ধরতে পারবো। এরপরে যে আপনার আমি টিস্যুটা দেখাই, এই যে টিস্যুটা দেখেন, যেরকম টিস্যু ওই রকমই আছে। ফাংশনগুলো একটু খেয়াল করে দেখেন। গ্রেভি, এটা হলো তরি তরকারি কষানোর জন্য, এখানে 500 ওয়াট পর্যন্ত টানবে। রুটি দোসা যদি বানান এখানে চাপ দিবেন 800 ওয়াট টানবে। মিল্ক বা ওয়াটার এখানে চাপ দিবেন আপনার 500 ওয়াট টানবে। তারপর এটা হলো স্লো কুক, 500 ওয়াট টানবে। স্টার ফ্রাই 1200 ওয়াট টানবে। ডিপ ফ্রাই 1400 ওয়াট টানবে। প্রেসার কুকার যদি বসান, প্রেসার কুকার বসাইলে 1200 ওয়াট টানবে। এগুলো আপনার অটোমেটিক। এরপরে যদি সেট করতে চান এখান থেকে সেট করতে পারবেন, মানে আপনি কমাইতে পারবেন। যেমন আপনি একটা প্রেসার কুকার বসাইবেন, আপনি কত ওয়াটে দিয়ে প্রেসার কুকারে রানলে ভালো হয়, বেটার হয়, সেটা তো আপনার যদি জানা না থাকে শুধু প্রেসার কুকারে চাপ দিয়ে দিবেন, বাস আপনার হয়ে যাবে। এরপরে এখানে একটা অপশন দেওয়া আছে আপনার পুশ, মানে এখন বন্ধ আছে, যেমন আমরা ভিডিও করলে পুশ করে আবার স্টার্ট করে, ঠিক ওই ধরনেরই। এখানে আবার যদি পুশে চাপ দেন আবার এটা স্টার্ট হবে। এরপরে টাইম, যে আপনি এখানে প্লাস মাইনাস দিয়ে এই যে এইভাবে টাইম সেট করবেন। যেমন আমি 33 মিনিট দিলাম, 33 মিনিট পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, টাইম সেট এটার জন্য। আর চাইল্ড সেফটি লক, এই যে প্লাস মাইনাস দুইটাতে চাপ দিয়ে একসাথে ধরে রাখবেন, এই যে লক হইলো এখানে দেখেন, এখন আবার এখানে কাজ করতেছেন, এখানে একটা লাইট জ্বলছে। আবার যদি এই দুইটাতে চাপ দিয়ে ধরেন চলে গেল আপনার, এখন আপনি বাড়াইতে কমাইতে পারবেন। এটা একটু খেয়াল করে দেখেন যে এই যে 1000 ওয়াট উপরে লেখা আছে 160 সেলসিয়াস তাপমাত্রা, এই যে এইখানে দেখেন নিচেরটা হলো আপনার ওয়াট, উপরেরটা হলো সেলসিয়াস তাপমাত্রা। একদম ভালো করে মুখস্থ করে এখান থেকে বুঝবেন, যাতে চুলা কেনার পরে আর কাউরে জিজ্ঞাসা করেন না লাগে যে ভাই এটা দিয়ে কি হয়, এটা দিয়ে কি হয়, ইউটিউবে যেত গার্ডেন লাগে। একবার আমি ক্লিয়ার করে দিতেছি আপনার এখান থেকে। যেমন এই চুলা, চুলা মানে কি তেল ঝোল ভাতের মার পড়বে। আমি এইখানে কিন্তু দেখেন বয়েল হইতেছে, আর আমি কিন্তু এখানে হাত দিয়ে ধরে রাখছি। হ্যাঁ, আমি আপনাদের সাজেস্ট করব কোনটা, যে কোন জিনিসগুলো আপনি পরিত্যাগ করবেন, কোন জিনিসগুলো আপনি ইন করাইতে পারবেন। আমি আপনাদের এই জিনিসগুলা বইলা দেই যাতে আপনার এই চুলাটা অন্তত 10 বছর যায়। যেহেতু এটা একটা গ্লোবাল জিনিস, আপনার বহুত বছর যাবে। কারণ এইসব কোম্পানি কোনো কার্পণ্যতা করে না কোয়ালিটি নিয়ে, কোনো খামখেয়ালি করে না যে এটা একটু কমায় নিয়ে এলাম এরকম না। কারণ এটা আপনি আমেরিকাও ব্যবহার করতেছে, আবার লন্ডনেও, আবার বাংলাদেশে, আবার ইন্ডিয়াতেও করতেছে। তো এইটার চাইতে বেটার জিনিস কোনোটা আপাতত বাংলাদেশে নেই। আপনি যখন রান্না বান্না করবেন, একটা হাঁড়ি দিয়া শাকসবজি ধুইতে পারেন, চাল ধুইতে পারেন, হাঁড়ির তলাটা লুসনি দিয়া মুইসা তারপরে আপনি এই জায়গায় বসাইন। আপনি যখন একটা ফ্রাই প্যান দিয়া এখানে বসে মাছ টাছ ভাজি করবেন, চতুর্দিকে তেল মেল পানি টানি ছিটে যাইব, আপনি টিস্যু দিয়ে মুছে লাইন, কোনো অসুবিধা নাই। আমি বলতে চাইতেছি যে হাঁড়ির তলায় যেতে পানি না পড়ে, যদি ভাতের মার বলকায় পড়ে যায়, চুলা বন্ধ করে মুইসা তারপরে ব্যবহার করবেন। অনেকে দেখবেন যে একদম বরফ টরফ পানি টানি ডাইলা মাইলা এইভাবে দেখাইতেছে। ভাই, যখন আপনি একটা দোকানদার থেকে মালটা কিনে আপনার বাসায় নেবেন, তখন কিন্তু আপনার সম্পদ দায়িত্বের ভিতর পড়ে ভালো দোকানদারের যে এই জিনিসগুলা সুন্দর কইরা বুঝাই দেওয়া, ভাই এটা ইউজ কইরা ভালো পাইলেই তো আমার থেকে আবার দ্বিতীয়বার আপনি আরেকটা জিনিস কিনবেন। এরপরে আরেকটা জিনিস দেখেন, এখানে ফ্যান দেওয়ার যুক্তিটা কি, ফ্যান কেন দিছে? এই যে এইখান দিয়ে আপনার বাতাসটা টাইনা নিতেছে, আর এই যে এই সাইড দিয়ে বাতাস বাইর করতেছে। অবশ্যই আপনি এটা যেই জায়গায় রাখবেন, এটার তলায় কোনো কাপড় টাপড় কোনো কিছু দিবেন না, একদম টাইলসের উপরে কিংবা কাঠের উপরে যেই জায়গায় রাখবেন এক জায়গায় রাখবেন, নিচে আর কিছু দিবেন না। ভেন্টিলেশন সিস্টেমটা যাতে ফ্রি থাকে। ভাই আপনি ঘন্টার পর ঘন্টা রান্না করবেন, এই উত্তপ্ত হাঁড়িটা তো চুলার উপরেই থাকবো, যে আপনার কয়েল, এই যে আপনার গ্লাসটাও যদি গরম হয়, এই গরমটা সে রিডিউস করবো, গরমটা সে বাইর করবো। এর জন্য এখানে এই ফ্যানটা দেওয়া, যাতে জিনিসটা অনেক বছর যায়, জিনিসটা যাতে আপনার ঠান্ডা থাকে। এই চুলাটা দেখানোর কারণটা আমি এই জিনিসটা একটু দেখাই। দেখেন এই যে পিনটা, এটা কিন্তু এসিতে থাকে, মানে এই কোম্পানি যে একটা জিনিস কত হার্ডিভাবে তৈরি করছে। আমি ভিডিও তৈরি করার সময় দুইটা জিনিসটা ফলো রাখি, একটা হলো দাম আর একটা হলো জিনিসের কোয়ালিটি। দাম যদি সচরাচর সবার চাইতে আমার জায়গায় কম পান, তাহলে আমার থেকে জিনিসটা কিনবেন। আর দ্বিতীয়টা হলো প্রোডাক্টের কোয়ালিটি। কোয়ালিটি যখন ভালো হবে, আপনি ইউজ করে যখন শান্তি পাইবেন, দ্বিতীয়বার আপনি আবার আমার থেকে 20-50 হাজার টাকার জিনিসও কিনতে পারেন। এই দুইটা জিনিসটা আমি খুব যত্ন করি, ফলো করি। এর জন্য আমি মালগুলা নিজ হাতে বাইসা বাইসা ক্রয় করি, যাতে আমার কাস্টমার আমার থেকে যারা কিনবো নিরাশ যেন কোনো সময় না হয়। এখন অনেকে জানতে চান যে আপনার এই চুলাতে কি ধরনের হাঁড়ি ব্যবহার করা যায়। এই দেখেন, এরকম চুম্বক যদি টাচ করে সেই হাঁড়িটাই ইন্ডাকশনে চলে। বিদ্যুৎ বিল সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিয়ে দেই। বা বিক্রির জন্য তো অনেকে অনেক কিছুই বলবে, 200-250 টাকা অনেকে বলে দেয় সারা মাস রান্না বান্না করে খাওয়া যায়। আসলে এরকম কোনো কিছু হয় না। 1000 ওয়াট দিয়ে যদি আপনি ব্যবহার করেন, যেমন 1000 ওয়াটের রাইস কুকার ভাত তরকারি সব রান্না করা যায়। 1000 ওয়াটটাই যদি আপনি ব্যবহার করেন, টানা 1 ঘন্টা যদি আপনি চালান তাহলে আপনার 1 ইউনিট খরচ হইব। এখন আপনার বাসায় ইউনিট কত টাকা? আপনার 60 টাকা হইলে দৈনিক যদি 2 ঘন্টা ব্যবহার করেন 14 টাকা। যদি ইউনিট আপনার 10 টাকা হয়, দৈনিক যদি 2 ঘন্টা ব্যবহার করেন তাইলে আপনার 20 টাকা, মাসে আপনার 600 টাকা। একবারে সর্বোচ্চটাই ধরেন 10 টাকা ইউনিট ধরেন। মফস্বল টাউনে বিভিন্ন জায়গায় 5-6 টাকা 7 টাকাই হয়, আগে 6 টাকা এখন 7 টাকা হয়েছে, 10 টাকা দিয়ে বুঝাই দিই। সেক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা। ধরেন আপনি ভাত বসাইছেন, ভাতের বলক আসলে চুলা আপনার অবশ্যই কমাই দিবেন। এভারেজে 500 থেকে 600 টাকা। আর যাদের ফ্যামিলি বড় 8-10 জন, তাদের আপনার সিলিন্ডারই 2টা লাগে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার 800 থেকে আপনার 12 থেকে 1400 এরকম ধরে রাখেন, এর নিচে সম্ভব না। কারণ রান্না বান্না তো সারা মাস আপনি এটার মধ্যেই করবেন। যে ওই 100-150 200 টাকা এগুলো কখনো পসিবল না। বিক্রির জন্য অনেকে অনেক কিছু বলবে, জিনিস যাই না বুঝা ভালো মতো বুঝা তারপরে জিনিস কিনবেন, যাতে কোনো আপনার সংকোচ না থাকে, একদম বুঝা পারফেক্টলি আপনি জিনিসটা নেন। এটার Warranty গ্যারান্টি সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। 1 বছরের ভিতরে কয়েলের যদি কোনো সমস্যা হয় আপনি বিনা টাকায় পাবেন, কোনো টাকা লাগবে না। 1 বছর পরে যেগুলো এগুলো সার্ভিস Warranty, আপনার টাকা দিয়ে করাইতে হইব, ওটা আনলিমিটেড সারা জীবনের জন্য, ওটা বলার মতো কোনো কিছু নাই। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। মডেল নাম্বারটা দেখেন, HD4938 model number. আর এই প্রোডাক্টটা হলো আপনার ইন্ডিয়ান রুপিতে কত টাকা? 5995 রুপি। একটু খেয়াল করবেন, 5995 রুপি মানে 6000 রুপি। ইন্ডিয়ান টাকায় বাংলা টাকায় টাকার ডিফারেন্স আছে। এটার যে বর্তমান দামটা 10,500 টাকার মতো এটার দাম আসে, তবে এখান থেকে 1000 টাকার ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার রেটটা আসবে মাত্র 9500 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, সবার আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখা তারপরে মাল কিনবেন। এটা বাধ্যতামূলক আমি বলবো, কারণ এখন অনেক সমস্যা হইতেছে। আমাদের শুধু বিকাশে 1000 টাকা বুকিং করে দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাই দিব, হোম ডেলিভারি। যা ভাড়া আসে ওইটা আপনি দিবেন, আপনার বাসায় যাবে, মাল খুলে চেক করে চালাবে, তারপর বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন।